আজ 20 আগস্ট প্রধানত মেঘলা এবং সকালে সামান্য বৃষ্টিপাত, বিকেলে কিছু বৃষ্টি, সর্বোচ্চ তাপমাত্রা 31, সর্বনিম্ন 24। রাতের তাপমাত্রা কমতে থাকলেও দিনে এখনও আর্দ্রতা ও গরম বজায় থাকে। কলকাতা অঞ্চলের পরিস্থিতি উপরের পূর্বাভাস অনুযায়ী আজ ও আগামী সপ্তাহে দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা। সকাল দুপুর দিনের তাপমাত্রা 31-33, রাতের তাপমাত্রা 26-27। 2 উত্তরাংশ, দুর্গাপুর, বীরভূম, জলপাইগুড়ি। বিপরীতে বর্তমান অবস্থার মতোই এখানে স্ক্যাটার্ড শাওয়ারের প্রবণতা, সকালবেলায় মেঘলা, দুপুর ও বিকেলে ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে। বহু সময় দিনের তাপমাত্রা 30-32, রাতে 25-26 পর্যন্ত থাকে। 3 দক্ষিণাংশ, মালদা, নদিয়া, চুঁচুড়া, হুগলি। কলকাতার মতোই বর্ষার লেগে থাকার ধারা, অনুপস্থিত কিছু ধরনের বরঝামেলার ঝড়, তবে নিয়মিত বৃষ্টির প্রবণতা থাকায় অতিরিক্ত গরম কম। ব্যতিক্রমযোগ্য এলাকা। পাহাড়ি অঞ্চল, দার্জিলিং, জলপাইগুড়ি পাহাড়িয়া অংশ তুলনামূলক বর্ষায় তুলনামূলক ঠান্ডা। দিনের তাপমাত্রা 25-28, রাতে 20-22। পরাবৃদ্ধ আলাদা। 7 মিনিটের ভয়েস স্ক্রিপ্ট খসড়া। সময় আর ফ্লো ধরে লেখা হয়েছে। মোট 7 মিনিটে প্রায় 950-1000 শব্দ খেলবে। ভয়েস স্ক্রিপ্ট ইন্ট্রো প্রায় 30 সেকেন্ড। নমস্কার, আমি আপনার নাম, আপনার সাথে আজ আমাদের প্রিয় পশ্চিমবঙ্গের 7 দিনের আবহাওয়ার পরীক্ষা শেয়ার করছি। আজ 16ই আগস্ট শনিবার। আসুন চলুন জেলার ভিত্তিতে কেমন আবহাওয়া হবে দ্রুত এক নজরে দেখা যাক। ধাপে ধাপে জেলার আবহাওয়া প্রায় 5 মিনিট। 1 কলকাতা ও শহরতলি 30 সেকেন্ড। কলকাতা ও পার্শ্ববর্তী জেলার দিনের তাপমাত্রা থাকবে 31-33, রাত হতে পারে 26-27 পর্যন্ত। আজ এবং আগামী কয়েকদিনে আকাশ মেঘলা, সকাল সন্ধ্যায় আসতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি, দুপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 2 উত্তরবঙ্গ, দুর্গাপুর, বীরভূম, সর্বোচ্চ তাপমাত্রা 31, সর্বনিম্ন 24। ঝড়ের সতর্কতা, বর্ধমান অঞ্চলে ইয়েলো ওয়াচ ফর থান্ডারস্টর্মস জারি হয়েছে। হালকা বজ্রসহ 30-40 কিমি ঘণ্টা বেগে ঝড় যেতে পারে। 2 কলকাতা, কলকাতা। আজ মাঝে মাঝে ভারী বৃষ্টি এবং বাতাসে বিদ্যুতের ঝাঁপিয়ে আঘাতের সম্ভাবনা, বাতাসের গতি 30-40 কিমি ঘণ্টা। দক্ষিণ 24 পরগনা জেলায় ওরাঙ্গে অ্যালার্ট জারি করা হয়েছে। দশমীর এলাকায় বজ্রসহ মাঝারি বৃষ্টি হতে পারে।
আগামী 3 দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষত মঙ্গলবার সকাল পর্যন্ত হেভি রেইনফল সতর্কতা আছে। আরও বিস্তারিত সংবাদ অনুসারে কলকাতা ও দক্ষিণ বাংলা 21-24 আগস্ট থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস আছে, সম্ভবত সমুদ্রের আর্দ্রতা বৃদ্ধি এবং মৌসুমি ট্রয়ের কারণে। 3 শিলিগুড়ি, শিলিগুড়ি। আজ মাঝে মাঝে বৃষ্টি, আকাশে মেঘ, সর্বোচ্চ 31, সর্বনিম্ন 26। পরবর্তী দিনগুলোতে প্রয়াসে শুষ্ক থাকবে না, মাঝারি বর্ষণ হতে পারে, বিকেল বাড়তি বৃষ্টির সম্ভাবনা। 4 কুচবিহার, কুচবিহার। আজ মেঘলা আকাশ, বিকেলে কিছু বৃষ্টি, সর্বোচ্চ 32। পরের দিনগুলোতেও বৃষ্টিপাতের প্রবণতা থাকবে, বিশেষ করে শুক্রবার সকালে ভারী বৃষ্টির সম্ভাবনা, বিকেলে কিছু কমে যেতে পারে। 7 মিনিটের ভয়েস স্ক্রিপ্টের ধরন বাংলা। আপনি একটি 7 মিনিটের শব্দ পরিমাণ প্রাক্কলন 7 15 105 শব্দ প্রতি মিনিট, মোট 700 750 শব্দ স্ক্রিপ্ট বানাতে পারেন প্রতিটি জেলার আলাদা অংশ হিসেবে। ধরন 1 সংক্ষিপ্ত ভূমিকা 50-60 শব্দ। 2 দুর্গাপুরের আবহাওয়া ও ঝুঁকি 100 120 শব্দ। 3 কলকাতার আবহাওয়া, ঝড়, সতর্কতা 150 180 শব্দ। 4 শিলিগুড়ি 90 110 শব্দ। 5 কুচবিহার 90 110 শব্দ। 6 শেষাংশে সাধারণ পরামর্শ, আমব্রেলা, আউটডোর প্ল্যানিং 80 100 শব্দ। নমুনা শুরু। নিম্নচাপ, লো প্রেশার সম্পর্কে আপডেট। সর্বশেষ অবস্থান ও গতিপথ। চরম উন্নত এখনও কোনো নিম্নচাপ নেই, তবে আগামী আধা সপ্তাহে বঙ্গোপসাগরে নতুন একটি নিম্নচাপ তৈরি হতে পারে। সাম্প্রতিক সময়ে 14 জুলাই পূর্ব পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ অংশে নিম্নচাপ ছিল, যা পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে সরছিল, স্তরহীন হয়ে পড়ে দুর্বল নিম্নচাপে পরিণত হয়েছে। গতিপথ সম্পর্কে। গতিপথের পূর্বাভাস অনুযায়ী এই সিস্টেমটি সাধারণত পশ্চিম বা উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। তৈরি হলে এটি বাংলার গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিশেষ করে উপকূলবর্তী জেলা ও বাংলাদেশের দিকে প্রভাব ফেলতে পারে। প্রভাব ও সময়কাল। তৈরি হলে প্রভাব কিছুদিনের মধ্যে শুরু হতে পারে, প্রধানত পশ্চিম ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বা অতি ভারী বৃষ্টি ঘটতে পারে। তৈরি হলে প্রভাব সাধারণত 2-3 দিন ধরে থাকতে পারে, তারপর ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে। 7 মিনিটের ভয়েস স্ক্রিপ্ট জেলাভিত্তিক নির্দেশ সহ। নিচে একটা নমুনা স্ক্রিপ্ট দিলাম, যা আপনি নিজের ইচ্ছামতো অ্যাডজাস্ট করে নিতে পারেন। ভয়েসের শুরুর অংশ 30 সেকেন্ড। নমস্কার, আমি আপনার নাম। আপনাদের জন্য আজকের আবহাওয়া ও নিম্নচাপের।